বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিয়মিত বাজার দর দেখানোর জন্য চলে আসলাম সবজির বাজারে। আশা করি সবাই সাথেই থাকবেন। জানিয়ে দেব আজকে কাঁচা সবজির বাজার দর কেমন যাচ্ছে। তো আমরা শুরু করছি, আসুন দেরি না করে জেনে আসি। ভাই, ও ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ। এই কলা কত করে যাচ্ছে আজকে?
কলা 40 টাকা যাচ্ছে,
40। আচ্ছা, বেগুন?
বেগুন 50 টাকা, ভেন্ডি 40, হ্যাঁ পোকা বেগুন 30 টাকা কেজি।
বেগুন 50। ভেন্ডি? আর এটা কি পোকা বেগুন? এটা কত? 30। 30 টাকা। আচ্ছা, পরবর্তী দোকানে যাই, এখানে কেউ নেই। তার পরবর্তী দোকানে চাচা, এটা কি হয়? উশি কত করে? 20 টাকা কেজি। তারপরে ঘ্যাটকল, ঘ্যাটকল কত? 10 টাকা আটি। কাঁচামরিচ কত আছে? কাঁচামরিচ
কাঁচামরিচ 40 টাকা কেজি,
40 টাকা। তারপরে আছে পুঁইশাক, কচু, কচু 60।
পুঁইশাক 20 টাকা আটি, কচু 60,
তারপরে আছে পটল 20 টাকা। আচ্ছা, আমরা পরবর্তী দোকানে যাই। চাচা, তরি তরকারি আজকে কই? আজকে কিনতে পারেনি। আচ্ছা, ক্ষীরা কত করে যাচ্ছে? 20 টাকা। লেবু 2 টাকা পিস।
লেবু 2 টাকা পিস,
তারপরে আপনার পটল, কলা আজকে এখনো কিনতে পারেননি, দুপুর হয়ে গিয়েছে।
কলা 20।
আচ্ছা, তো দর্শক আমরা এখন আসলাম আলু, পেঁয়াজ, রসুনের দোকানে। তো পেঁয়াজ কত করে যাচ্ছে ভাই আজকে?
পেঁয়াজ 50 টাকা কেজি, রসুন নেবানে 110 টাকা,
50 টাকা। রসুন 110 টাকা। এই পেঁয়াজ কি একই দাম? এটাও 50 টাকা, একই দাম। শুকনো মরিচ,
টমেটো 40 টাকা সব, আলু 20 টাকা কেজি।
আলু কত যাচ্ছে? 20 টাকা কেজি। আর কাঁচামরিচ নেই আজকে? আসছে না। আচ্ছা ভাই, টমেটো কত করে আজকে? টমেটো হলো ভাই, টমেটো কত করে?
টমেটো 120 টাকা কেজি।
120 টাকা কেজি। আজকে মনে হয় সর্বোচ্চ দাম এই টমেটোর, তাই তো? তো যাই হোক,
সকালে 1 কেজি 150 বেশি হইলেছি, 1 কেজি 150 বেশি সকালে বনির সময়।
তাই এখন 120 টাকা করে। আর উইস্তে কত?
বুঝতে 60 টাকা কেজি,
60 টাকা। তারপরে ক্ষীরা,
ক্ষীরে 20 টাকা।
ক্ষীরা যাচ্ছে 20 টাকা করে। আচ্ছা চাচা, উশি কত করে যাচ্ছে আজকে?
20 টাকা,
20 টাকা। কলা?
কলা 40,
আচ্ছা, শুকনো মরিচ, এই কাঁচা মরিচ 50 টাকা।
কাঁচামরিচ 50,
কচু?
কচু 80 টাকা,
কচু 80 টাকা। কচু বেশ ঢকের কচু। আর এটা কি কয় ফুল্লা?
করলা 20 টাকা, ড্রাগন 60 টাকা,
এটা কত? আচ্ছা, ড্রাগন 60 টাকা। তারপরে আম বড়টা, ওটা কি আম বড়টা?
40 টাকা। হ্যাঁ, মল্লিকা।
বড়টা কি আম? মল্লিকা। আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা কিন্তু সবজির বাজার থেকে প্রায় সকল সবজির দরদাম জানিয়ে দিলাম। সামনে আরেকটা দোকান আছে, সেই দোকান থেকে সবজির দরদাম জানিয়ে আমরা ভিডিও শেষ করব। ভাই না, কাঁচা ক্ষীরে কত আর পাকা ক্ষীরে কত?
পাকা 20 টাকা আর এটা 40 টাকা,
এটা 40 টাকা। উইস্তে
উস্তে 70 টাকা কেজি,
70। কচু?
কচু 70, মিষ্টি কুমড়ো 30 টাকা কেজি।
আচ্ছা, মিষ্টি কুমড়ো 30 টাকা। আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা সকল সবজির বাজার দর আজকে জানিয়ে দিলাম যে কেমন যাচ্ছিল সবজির বাজার থেকে। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবসময় অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।